এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত জানি না নবম দশম শ্রেণীর এমন কোনো শিক্ষার্থী খুঁজে পাওয়া কঠিন হবে। আসসালামু আলাইকুম, স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময় মতো সাথে আছি আমি সাজাল কবি। আজকেও আমরা নবম দশম শ্রেণীর তিন দশমিক দুই এর বারো নম্বর একটি চমৎকার অঙ্কের সমাধান নিয়ে আসছি। বারো নম্বর অঙ্ক করব এবং তার সাথে রিলেটেড আরও দুইটা অঙ্কের সমাধান দেখব। আশা করি আজকের এই যে বারো নম্বর অঙ্কের সমাধান করলে এটার সাথে রিলেটেড যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা খুব সহজেই সলভ করতে পারবো। তাহলে চলে যাচ্ছি আজকের প্রশ্ন। আজকের প্রশ্নটি হচ্ছে, যদি a minus one by a equal one হয় তাহলে দেখাও যে a cube minus one by a cube সমান ফোর, অথবা প্রমাণ করো যে থাকতে পারে a cube minus one by a cube সমান ফোর। যদি দেখাও অথবা প্রমাণ করা থাকে তাহলে সেক্ষেত্রে আমার লেফট হ্যান্ড সাইড এবং কি রাইট হ্যান্ড সাইড বের করতে হবে। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড যদি আমি দেখাইতে পারি তাহলে সেটা আমার কি হয়ে যাবে, প্রমাণিত হয়ে যাবে। তাহলে আমার প্রথমে দেওয়া আছে লিখতে হবে, কি লিখতে হবে, দেওয়া আছে, এমনকি গিভেন আমি লিখলাম, আমার দেওয়া আছে a minus one by a equal one. এখন আমার কি এই যে লেফট হ্যান্ড সাইড, এই হচ্ছে আমার প্রশ্ন, প্রশ্নের লেফট হ্যান্ড সাইড হচ্ছে এই অংশ আর এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। আমি লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করব, যদি রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে যায় তাহলে আমাদের অঙ্ক দেখানো হলো অথবা প্রমাণিত হলো। তাহলে আমি প্রথমে লিখব, সুতরাং লেফট হ্যান্ড সাইড আমরা সংক্ষেপে লিখলাম a cube minus one by a cube. A cube minus B কিউবের অনুসিদ্ধান্ত জানি না নবম দশম শ্রেণীর এমন কোনো শিক্ষার্থী খুঁজে পাওয়া কঠিন হবে। তাহলে আমরা সরাসরি অনুসিদ্ধান্ত লিখলাম এ মাইনাস বি, বি মানে হচ্ছে one by a, a minus b whole cube plus three a, a means হচ্ছে এ, বি মিনস হচ্ছে কি one by a into a minus b, b means হচ্ছে কি one by a, a minus b অর্থাৎ এ মাইনাস ওয়ান বাই এর ভ্যালু হচ্ছে কি ওয়ান, আমরা বসিয়ে দিলাম ওয়ান, উপরে কি আছে কিউব প্লাস এ এ কাটা থ্রি, আর এটার ভ্যালু হচ্ছে কি one, three into one, one cube সমান হচ্ছে one plus three into one হচ্ছে থ্রি ইকুয়াল হচ্ছে ফোর। তাহলে সমান সমান কি হয়ে গেল রাইট হ্যান্ড সাইড। আমার রাইট হ্যান্ড সাইডে কি ছিল, ফোর ছিল, আমার রাইট হ্যান্ড সাইড মিলে গেছে। তাহলে আমরা কি লিখব, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমার যেহেতু প্রশ্ন বলছে দেখাতে হবে, দেখাতে হবে, তাহলে আমরা কি লিখবো, শোড। আর যদি বলে যে প্রমাণ করো তাহলে প্রুফ লিখবো। বাংলায় লিখতে পারো দেখানো হলো, দেখানো হলো ইংরেজিতে লিখো তাহলে লিখবে কি শোড, আর বাংলায় লিখলে দেখানো হলো লিখবা, কোনো সমস্যা নেই। এখন বলো তো আমরা এই অঙ্কের সমাধানগুলো কি করতে পারবো? অবশ্যই করতে পারবো। একটা আমি যদি দেখাই, এই যে এই এই যে প্রথম যে অঙ্কটা, এটা সমাধানটা যদি আমি একটু দেখাই, পরেরটা তোমরা এমনিতেই করতে পারবো। যদিও আমরা এই অঙ্কের সমাধানের পর এই ধরনের যত অল্টারনেট এটার সাথে রিলেটেড যত ম্যাথ আছে সেগুলো আমরা এখন করতে পারবো। তারপরও আমি তোমাদের বোঝার স্বার্থে আরেকটু সহজ করে আরেকটা করে দিই, যেন কি তোমাদের পরবর্তী ম্যাথগুলো করতে সমস্যা না হয়। জাস্ট আমরা কি এই প্রথম অঙ্ক যেটা আছে এটা আমরা কি লিখলাম, লেফট হ্যান্ড সাইড লিখলাম।
আমার কি দেওয়া আছে? লেফট হ্যান্ড সাইড হচ্ছে কি P cube minus one by P cube, ঠিক আছে? ভ্যালু তো আছে, ভ্যালু লিখলাম না, জাস্ট আমি রাফ করে দিচ্ছি তোমাদেরকে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা জানি P minus one by P whole cube plus P into one by P into P minus one by P. এই যে P minus one by P value হচ্ছে কি টু, টু কিউব, আর এখানে কি আছে প্লাস পি পি কাটা, এখানে কিন্তু থ্রি আছে, থ্রি এ বি। তাহলে থ্রি ইন্টু এটা ভ্যালু হচ্ছে কি টু সমান কত, টু কিউব সমান হচ্ছে কি এইট প্লাস তিন দুগুণা ছয়, আর আছে হচ্ছে কি চোদ্দ, ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা কি লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড আমরা প্রমাণিত করতে পারলাম? অবশ্যই পারলাম। আমরা যদি প্রতিদিন একটা করে ম্যাথ আমরা সমাধান করি এবং এটার সাথে রিলেটেড সবগুলো ম্যাথ সলভ করি, তাহলে নাইন টেনের সিলেবাস সম্পন্ন হতে আমার এক বছরই সম্ভব, ঠিক আছে? আমরা যদি এক বছর একটা করেও ম্যাথ কমপ্লিট করি, তাহলে এসএসসি পরীক্ষার্থী কোনো একজন এসএসসি পরীক্ষার্থী এ প্লাস থেকে কম পাবে না, ঠিক আছে? তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।